দুর্গাপূজা আসতে হাতে আর বেশি দিন সময় বাকি নেই, এই ধরুন দেড় মাস মতো সময় রয়েছে এবং তার আগেই যেমন আগমনীর বার্তা আমরা দেখতে পাই, সেরকমই আগমনীর বার্তা যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখা গেল। আর সে আগমনী বার্তা কার জন্য? সে আগমনী বার্তা কোচ হোসে মলিনার জন্য। আর এই বার্তা দিলেন Mohun Bagan এর ফুটবলাররা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপের প্রথম ম্যাচে তিন এক গোলে চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে হারিয়ে Mohun Bagan দল একটা দারুণ শুরু করলো এই মরশুমটা এবং সেই শুরুর পাশাপাশি একটা আগমনী বার্তাও দিয়ে রাখলেন লিস্টন কোলাসো, সুয়েল ভাটরা। কেন আগমনী বার্তা বলছি, তার কারণ আপনারা জানেন যে কোচ Jose Molina আজ মাঝরাতেই কিন্তু চলে আসবেন শহর কলকাতায় এবং তার দলকে নিয়ে আগামীকাল Mohun Bagan মাঠে অনুশীলন শুরু করে দেবেন। কিন্তু তার আগে লিস্টন কোলাসো, সুয়েল ভাটরা যেভাবে দেখিয়ে দিলেন যে কোনো বিদেশি ছাড়াও দশজন খেলে মাত্র দশজন প্রতিপক্ষের এগারো জনকে হারানো যায়, সেটা দেখিয়ে দিলেন এই লিস্টন কোলাসো, সুয়েল ভাটরা। এবং লিস্টনের কথা বলতেই হবে, যেভাবে তিনি মরশুমের প্রথম ম্যাচেই বুঝিয়ে দিলেন যে ওই Mohun Bagan এর বাম প্রান্তের আক্রমণটা তিনি নিজেই সামলাবেন এবং নতুন জার্সি সাত নম্বর পরে খেলবেন। আর সাত নম্বর বললে যখন সিআর সেভেনের কথা মাথায় আসে তখন সিউ সেলিব্রেশনের মাধ্যমে সুয়েল ভাটও বুঝিয়ে দিলেন যে দিমি পেত্রাতোস, জেমি ম্যাকলারেনদের অনুপস্থিতিতে কিংবা যখন তারা চলেও আসবেন তখন তার বদলি হিসেবে সেই জায়গাটা পূরণ করার জন্য সুয়েল ভাট তৈরি এবং সেইটাই আজকে দেখা গেল। আজকে যদি আমরা কথা বলি এই ম্যাচটা নিয়ে, আর ম্যাচ নিয়ে কথা বলছি কেন, তার কারণ এক্সট্রা টক ছাড়া ডুরান্ড কাপের ম্যাচ হয়তো একটু অসম্পূর্ণ থেকে যায়, তাই আমি একাই চলে এলাম আজকের এক্সট্রা টক নিয়ে। এবং সেই এক্সট্রা টকের আজকের টপিক আগমনীর বার্তা। আগমনীর বার্তা লিস্টন কোলাসোর তরফ থেকে, আগমনী বার্তা সুয়েল ভাটের তরফ থেকে, আগমনী বার্তা কোচ বাস্তব রায়ের তরফ থেকে। কোচ বাস্তব রায়, যেখানে কোচ Jose Molina কোনো যোগ দেননি দলের সঙ্গে, সেখানে কোচ বাস্তব রায় দায়িত্ব সহকারে এই দলকে জিতিয়ে দিয়েছেন তার দলকে। এবং সেই সঙ্গে একটা জিনিস কিন্তু লক্ষণীয় যে খুব একটা বেশি পরিবর্তন করেননি তার দলের এবং পুরো ম্যাচটাই প্রায় একটা সেম টিম নিয়ে খেলে গেলেন। এবং ম্যাচ শেষে তিনি বলছিলেনও যে তার দল যে কতটা ফিট সেটা কিন্তু তিনি আজকে বুঝিয়ে দিয়েছেন। তার দলের উপর তার ভরসা ছিল এবং সেই ভরসাটা হয়তো বাস্তব রায়ের উপরেও রেখেছিলেন কোচ Jose Molina. আর সেটাই কিন্তু আজকে দেখা গেল যেভাবে মলিনার অনুপস্থিতিতে এই দলটা পুরোপুরি স্বদেশি দল, যেভাবে মোহামেডান মোহামেডান দলও কিন্তু জুনিয়র প্লেয়ারদের নিয়ে খেলেছেন, কিন্তু এগারো জনের বিরুদ্ধে খেলা সবসময় কঠিন। সেখানে দাঁড়িয়ে যখন একটা গোল হজমও করে, ঠান্ডা মাথায় ম্যাচটা বের করেছেন লিস্টন কোলাসোর। এবং লিস্টন কোলাসোর কথা আলাদা করে বলতেই হয়, তিনি দুটো গোল করলেন, গোলটাও করালেন এবং গোল করার থেকে আমার মনে হয় যে গোলটা করালেন সুয়েল ভাটকাদের যে পাসটা, সেটা লাখ টাকার পাস। আর এভাবেই হয়তো বুঝিয়ে দিলেন যে Mohun Bagan কেন ভারত সেরা, কেন Mohun Bagan দল গত মরশুমে I S L shield, I S L cup জিতেছে, ডুরান্ড কাপের রানার্স হয়েছে, এবার ডুরান্ড কাপে আর রানার্স থাকতে চাইছে না Mohun Bagan দল।
Mohun Bagan যখন খেলতে নামে জেতার জন্যই নামে, এটা আমরা দীর্ঘদিন ধরে সমর্থকদের মুখে শুনে এসেছি, কোচ কর্মকর্তাদের মুখে শুনে এসেছি, সেটারই হয়তো বাস্তবায়নটা আজকে দেখতে পেলাম আমরা। এবং তার সঙ্গে যদি বলা যায় যে কেন আগমনী বার্তা বলছি, তার কারণ কোচ Jose Molina যখন আজ মাঝরাতে পা রাখবেন শহর কলকাতায় এবং তার পরের দিন অর্থাৎ ফার্স্ট আগস্ট ফার্স্ট আগস্টই কিন্তু Mohun Bagan মাঠে অনুশীলন শুরু করবেন তার খেলোয়াড়দের নিয়ে। বিদেশিরা একে একে যোগ দেবেন, কিন্তু তার আগে একটা বলা যেতে পারে একটা রিহার্সাল ছিল, ড্রেস রিহার্সাল ছিল এবং সেখানে কিন্তু স্বদেশি ফুটবলাররা একশো শতাংশ মার্কস নিয়ে কিন্তু পাশ করেছেন এবং পাশ করেছেন কোচ বাস্তব রায় এবং তার সহকারীরা। এবং যেভাবে Mohun Bagan খেলাটা দেখালো, যে বুঝিয়ে দিল যে Mohun Bagan দল শুধু বিদেশিদের উপর নির্ভর করে থাকে না, তাদের স্বদেশি ফুটবলাররা যথেষ্ট পারদর্শী। এবং হ্যাঁ, অবশ্যই এই ম্যাচে আপুইয়া রেড কার্ড দেখেছেন এবং সেই রেড কার্ডটা দেখা অবশ্যই উচিত হয়নি তার মতো অভিজ্ঞ ফুটবলারের থেকে, কিন্তু আপুইয়ার অনুপস্থিতিতেও পঞ্চাশ মিনিটের উপরে খেলেছে Mohun Bagan দল এবং সেখানে Mohun Bagan দল কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে এই ম্যাচটা নিজেদের পকেটে পুরে নিয়েছে। এবং অবশ্যই Mohun Bagan সমর্থক যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের এই আগমনী বার্তা কেমন লাগলো? দুর্গাপুজো তো দেরি আছে, তার আগে আপনাদের কাছে তো ডুরান্ড পুজো অর্থাৎ ডুরান্ডের যে উৎসব, সেই ডুরান্ড উৎসবে আপনাদের খেলোয়াড়রা কতটা আপনাদের আনন্দ দিয়েছেন, আপনারা আনন্দ উপভোগ করেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কোচ Jose Molina আসার পর, বিদেশি ফুটবলাররা আসার পরেই Mohun Bagan দল যে আরও শক্তিশালী হবে সে কথা বলাই যায়। সামনে ডায়মন্ড হারবার এফসি রয়েছে, সামনে আরও দুটি ম্যাচ রয়েছে, তারপর নকআউট স্টেজ, তো সেটা পরে দেখা যাবে যে কোচ Jose Molina কীভাবে খেলান। কিন্তু বাস্তব রায়ের Mohun Bagan দল আজ কিন্তু আরও একটা বার্তা দিয়ে গেলেন, সেই বার্তাটা হলো হাম কিসিসে কাম নেহি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।